প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার 30 জাতের উপরে আঙ্গুর গাছ, এবং এই আঙ্গুর গাছের এখন পাতা টাতা দেখলে মনে হয় গাছগুলো সব মরে যাচ্ছে। তা নয় বন্ধুরা, ওরা শীতে ডরমেন্সিতে যাচ্ছে, মানে ঘুমোতে যাচ্ছে। শীতকালে আঙ্গুর গাছ ঘুমোতে যায়, এই সময় অনেক দেখলে মনে হয় যেন গাছগুলো মারা গিয়েছে। এই যে দেখুন, এই যে পাতা টাতা শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন বিভিন্ন পাতা, এগুলো মনে হয় যেন সব শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, পাতাগুলো দেখলে মনে হবে শুকিয়ে গিয়েছে, কিন্তু আসলে নয়। এরা শীতের পরে যখন ফাল্গুন মাস আসবে, মাঘের পরে ফাল্গুন, তখন এই গাছগুলো আবার সতেজ হয়ে যাবে। এই যে দেখুন, এই যে চিকন চিকন যে ডালগুলো, এগুলো মারা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু মেন যে ব্রাঞ্চ, এই যে দেখুন মেন যে ব্রাঞ্চ, সে ব্রাঞ্চ কিন্তু মারা যায় না, সে মেন ব্রাঞ্চ ঠিকই রয়েছে। তো আমার কাছে 30-এর অধিক আঙ্গুর জাত রয়েছে। তো অনেকে এই শীতের সময় পাতা ঝরে যাওয়ার কারণে মনে করে যে আঙ্গুর গাছ মারা গিয়েছে। এই যে দেখুন আমার ছাদ বাগানের 30 জাতের উপরে আঙ্গুর গাছ। তো এই শীতের পরে যখন ফাল্গুন মাস আসবে তখন এদের পুনিং করে দিতে হয়, ডালপালা ছাঁটাই করে দিতে হয়। করে দিলে তখন এরা আবার নূতন পাতার সাথে ফুল নিয়ে বের হয় এবং ফুল ফল তখনই সেট হয়। ফাল্গুনের দিক দিয়েই পরে ফুল ফল সেট হয়। বন্ধুরা, এভাবে আপনারা এই যে দেখুন, এই যে গাছগুলো দেখলে মনে হবে যেন মারা যাচ্ছে বা পাতা টাতা শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন এখানে তো কিছু কিছু গাছের পাতা দেখলে মনে হয় যেন পাতাগুলো সব মারা গিয়েছে, আসলে মারা যায়নি। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে চিকুন যে ব্রাঞ্চ ডালগুলো, এগুলো কিছু কিছু আপনার ভেঙে দিতে হবে, কারণ এগুলো শুকিয়ে ড্রাই ব্যাগের মতো হয়ে মারা যায়। কিন্তু মেইন ব্রাঞ্চ, এই যে দেখুন, এই ডালটা আমার মারা গিয়েছে। হ্যাঁ, এটা হলো শীতের সময় এটা হয়, কিন্তু মেইন যে ব্রাঞ্চ আমার, এই যে দেখুন এটা মেইন ব্রাঞ্চ, এই মেইন ব্রাঞ্চ ঠিকই আছে। এই যে দেখুন প্রতিটা, এই একটা ডাল, এই যে দেখুন এটা মারা গিয়েছে। তো আপনারা এই সময় 15 দিন পর পর আপনি গাছে কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ ছত্রাকনাশক দিবেন, না হলে অনেক সময় সম্পূর্ণ গাছটাই ড্রাই ব্যাকে আক্রান্ত হয়ে মারা যাওয়ার একটা ভয় থাকে। তবু শীতকালটাই একটু ভয়টা বেশি আঙ্গুর গাছের জন্য, কারণ ওরা তখন ডরমেন্সিতে বা ঘুমানোর রাজ্যে চলে যায়। তো এই সময় চেষ্টা করবেন একটু খাদ্য খাবার দিয়ে এদেরকে জাগিয়ে রাখতে, তাহলে এই যে ড্রাইব্যাকে আক্রান্তটা, এটার হারটা কম হবে। এই যে দেখুন আমার এই ডালটার উপরের অংশটা কিন্তু কিছুটা ড্রাইব্যাক হয়েছে। আমি আবার দু একদিনের ভিতরেই কিছু এই মাথা থেকে গিট রেখে, এই যে এখান থেকে গিট রেখে দেখে ছাঁটাই করে দেব। এবং আমিও 15 দিন পর পর কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ ছত্রাকনাশক দিয়ে দিই। বন্ধুরা, এভাবে দিলে হবে কি, তখন আপনার গাছটি মরার বা মারা যাওয়ার ভয়টা কম থাকবে। আর ফাল্গুন মাসে বা ফেব্রুয়ারি বা জানুয়ারির শেষ দিক দিয়ে বা ফেব্রুয়ারির প্রথম দিক দিয়ে আপনারা গাছগুলোকে পুনিং করে দিবেন, তাহলে তখন এরা মার্চের দিক দিয়ে ফুল ফল নিয়ে হাজির হবে বিভিন্ন জাতের আঙ্গুরে। তবে আমার এই ছাদ বাগানে অনেক গাছই আমার ড্রাই ব্যাগ বা বিভিন্ন রোগে মারা গিয়েছিল প্রথম দিকে, তখন বুঝতে পারিনি। তো বেশিটাই হয় এলো আপনার এই ছত্রাকনাশক বা ছত্রাকের কারণে। তখন আপনারা হাই পাওয়ারের ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ ছত্রাকনাশক দিয়ে দিবেন, তাহলে মারা যাওয়ার চান্সটা খুব কম থাকবে। বন্ধুরা, আপনারা যদি এভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আশা করি আপনাদের গাছ ড্রাই ব্যাগে মারা যাবে না এবং এটা দেখে ভয় পাবেন না, কারণ শীতকালে এরকম মরার মতোই গাছ পড়ে থাকে, ওরা ঘুমের রাজ্যে চলে যায় বা ডরমেন্সিতে চলে যায়। তো শীতের পরেই আবার নূতন পাতা নিয়ে এবং ফুল নিয়ে হাজির হয়ে যায়। তো আশা করি আপনাদের মাঝে আমি কিছু সময় ছিলাম এবং আপনাদেরকে বিভিন্ন আমার ছাদ বাগানের আঙ্গুরের বিভিন্ন রোগ এবং পরিচর্যা প্লাস কিভাবে ফুল ফল আনতে হবে সে সম্বন্ধে কিছুটা জানালাম। তবে বন্ধুরা, যাই যা বলেন এবং করেন না কেন, জানুয়ারি মাসের শেষ দিক দিয়ে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়ে আপনার গাছ বা সাইড ব্রাঞ্চ এবং কেটে দিতে হবে, না হলে আপনি ফুল ফল পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সবুজকে ভালোবাসবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।